আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি ট্রেডিং একাডেমির একটা নতুন ভিডিওতে। যারা আজকে আমার ভিডিও দেখতেছেন প্রথম, অবশ্যই সবাইকে বলবো যে যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন। তো এখানে আমি সকালবেলায় যখন ট্রেড নেই, আমি গ্রুপে একটা স্ক্রিনশট দিয়েছিলাম, এই যে এখানে দেখেন যে মার্কেটটা ঠিক এভাবে এই যা পর্যন্ত আসবে এবং ফাইনালি মার্কেটটা এই যে লেভেলটাকে ব্রেক করে নিচে আসছে এবং এখানে একটা গ্রেট অপরচুনিটি পেয়েছি আমি, এখান থেকে একটা ট্রেড আমি নিয়েছি। তো এখান থেকে ট্রেড নেওয়ার রিজন হচ্ছে যে এখানে একটা সাপোর্ট লেভেল ছিল, এই সাপোর্ট লেভেল থেকে দেখেন এই যে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে না, এখান থেকে রিভার্স আসছে, তারপরে গ্রিন ক্যান্ডেল হয়েছে, এই উইকের উপরে ক্লোজিং দিয়েছে এবং এখানে আরেকটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। এরপরে আরেকটা সুযোগ ছিল নিচে আসার, বাট এখান থেকে মার্কেটটা আবার মুভ করছে। যখন এই যে এই মাঝখানের আমি দেখাই আপনাদেরকে, এই যে গ্রিন ক্যান্ডেলটা যখন আবার এখানে মনে করেন যে রিভার্সে হয়েছে, তখন কিন্তু আমি সিদ্ধান্ত নিচ্ছি ইয়েস মার্কেটটা কোনো উপরে যাওয়ার পসিবিলিটি আছে। তো দেন আমি এখান থেকে ব্যাক টু ব্যাক দুটো ট্রেড কিন্তু নেই এবং আপনারা দেখতে পারতেছেন যে মার্কেটটা উপরে গেছে এবং এখান থেকে আবার একটা মনে করেন যে ডাউন রিভার্স করার চেষ্টা করতেছে। তো আমার কথা হচ্ছে যে ভাই, এই যে আমরা যারা বিভিন্ন কোম্পানিতে কার্যক্রম করি না, বেশিরভাগ আমার গ্রুপে যারা আছে সবাই বিভিন্ন এমএলএম কোম্পানির সাথে জড়িত। দেখেন এমএলএম কোম্পানিগুলো আমাদের স্বপ্ন কখনোই বাস্তবায়ন করে না, কারণ দীর্ঘ ছয় থেকে সাত বছরের এক্সপিরিয়েন্স আমার। আমি কিন্তু এমনি এমনি এই ফরেক্স মার্কেটে আসি নাই। অনেক প্রতারিত হওয়ার পর, আমার টিম অনেক লুজার হওয়ার পর, আমি অনেক লুজার হওয়ার পরে কিন্তু আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। নেওয়ার পরেও শেষ সময় এসে বিড হারভেস্টে পড়ে সেখান থেকে আমাদের কিছু টাকা কিন্তু কিছু না, আমার আমি বলবো যে অনেকের শেষ সম্বলটুকু হারিয়েছে। কথা বলছেন কিনা? তো আর কত আপনারা লিডারদের পিছনে ঘুরবেন? আমি এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, আমার গ্রুপে যারা আছে, যারা আমাকে বিশ্বাস করে, তারা যদি চায় তাহলে এই ট্রেডিংটাকে শিখতে পারে। একবার যদি এই চার্টটাকে মাথায় ঢোকাতে পারেন না, তাহলে বিলিভ মি ভাই, সারা জীবন কোনো ব্যক্তির পিছনে ঘুরতে হবে না আপনাকে। এই ঘরে বসে আছেন, সারাদিন এনজয় করবেন, এসে দুটো ট্রেড নেবেন, আপনার এক সপ্তাহের ইনকাম ডান। বিশ্বাস করেন, এক সপ্তাহের ইনকাম ডান। তো যাই হোক, আমাদের কোর্স শুরু হচ্ছে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে। এখানে যারা ভেরিফাইড ট্রেডার আছে তারা আপনাদের ক্লাস করাবে। তো যারা কোর্স শিখতে চান প্লাস হচ্ছে যে লাইভ সিগন্যাল নিতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আসেন, ইনশাআল্লাহ সেখান থেকে আপনাদের সাথে আমার কমিউনিকেশন হবে। তো এখানে আর কিছু বলার নেই, এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।